সবাইকে স্বাগতম জানাচ্ছি এমন এক পাহাড় থেকে যেখানে প্রতিটি পাথরে লেখা আছে বীরত্বের ছাপ, যেখানে আজও বাতাসে সাহসের গল্প ভেসে বেড়ায়। আর সেই পাহাড়টি হচ্ছে উহুদ পাহাড়। আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে মসজিদে শুহাদা এবং উহুদ পাহাড় নিয়ে। পূর্বের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা মসজিদে নববীর বাইরে অবস্থান করছিলাম এবং একজনের জন্য অপেক্ষা করছিলাম। ভিডিওতে আমাদের দুই ভাইয়ের মাঝখানে যাকে দেখতে পাচ্ছেন আমরা তার জন্যই অপেক্ষা করছিলাম। ইনি হচ্ছেন মোহাম্মদ শাখাওয়াত। উনি হচ্ছেন আমার বড় ভাইয়ের খুবই ভালো একজন বন্ধু এবং আমার খুবই কাছের একজন মানুষ। উনি যেহেতু মদিনাতে থাকেন, তাই আমরা আজকে তাকে নিয়েই মদিনা নগরী ঘুরতে বের হব। আমরা রওনা হয়ে গেলাম সাহস এবং ত্যাগের গল্পে উজ্জ্বল হয়ে থাকা পাহাড় উহুদ পাহাড় এবং মসজিদে শুহাদার উদ্দেশ্যে। আমাদের যাত্রা শুরুতে আমরা খুবই সুন্দর একটি টানেল অতিক্রম করছি। টানেল অতিক্রম করে কিছুটা সামনে যাওয়ার পরই দূর থেকে দেখতে পাচ্ছি উহুদ পাহাড় এবং মসজিদে শুহাদা। অবশেষে চলে আসলাম সেই আত্মত্যাগের পাহাড় উহুদ পাহাড়ের সামনে। এই পাহাড় মদিনার উত্তর দিকে অবস্থিত। এখানে হয়েছিল ঐতিহাসিক উহুদ যুদ্ধ। এই যুদ্ধে এক পক্ষে ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বাধীন মুসলমানরা এবং অপর পক্ষে ছিল মক্কার কুরাইশ মুশরিকরা, যারা বদর যুদ্ধের পরাজয়ের প্রতিশোধ নিতে এসেছিল। এই যুদ্ধে শহীদ হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ নাম খ্যাত হযরত হামজা ইবনে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যুদ্ধে সর্বমোট ৭০ জন মুসলমান শহীদ হয়েছিলেন। আর এই উহুদের ময়দানেই সমাধিস্থ আছেন সেই শহীদগণরা। উহুদ যুদ্ধ ও শহীদ সাহাবাদের স্মৃতি ধরে রাখার জন্য নির্মাণ করা হয়েছে এই মসজিদটি। আর এই মসজিদটি হচ্ছে মসজিদে শুহাদা।
মসজিদে শুহাদার ঠিক পেছনের দিকেই দেখতে পেলাম বিভিন্ন ধরনের দোকান। এখানে আছে খাবারের দোকান, উপহার দ্রব্যের দোকান, আতরের দোকান এবং দেখতে পেলাম জায়নামাজ, তাসবি সহ বিভিন্ন ধরনের দোকান। প্রথমে ভেবেছিলাম এই দোকানগুলো হয়তোবা এখানকার স্থানীয়দের জন্য, কিন্তু দেখতে পেলাম এখানে পর্যটকদের ভিড়ই বেশি। তারা ক্রয় করছেন বিভিন্ন ধরনের জিনিস। তো প্রিয় বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে।